বন্ধুরা আছেন সবাই কেমন আছেন এবং সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি ইঞ্জিনিয়ার এম ডি মহসিন আপনাদের সামনে আজকে লাইভে চলে আসলাম, শুধু আপনাদের সাথে একটু দুপুরের একটু কথা বলতে, আপনারা কেমন আছেন সেটা একটু জানতে, অথবা আপনারা কেমন আছেন সেটাও একটু, আমি কেমন আছি সেটাও একটু আপনাদেরকে জানাতে। সেটাই আমি সবাইকে আমার আসলে কৃতজ্ঞতাই প্রকাশ করব যে আপনাদের ভালোবাসাই আমার ইউটিউব চ্যানেলে একটা বড় একটা পরিবার হয়েছে। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা না থাকলে আমার ইউটিউব চ্যানেল কখনো, ইউটিউব চ্যানেলে আমি কখনো সফলতা পেতাম না। আপনাদের এই সমর্থন, সাপোর্ট বলেন, আপনাদের উচ্ছ্বাস বলেন, আপনাদের সব কিছুই আপনাদের দ্বারা, আপনাদের দ্বারাই তৈরি এবং আপনাদেরই প্রচেষ্টাই একটু এতটুকু আসছে। আমি আপনাদেরকে যারা আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে একটা কথাই বলবো যে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আশা করি এই সাপোর্টটা আপনারা সবসময় আমাকে করবেন, সে প্রত্যাশা আমি করি। কারণ সেটা একমাত্র আপনাদের ভালোবাসার জায়গায় থেকেই আমি আসলে ওইটা বলার চেষ্টা করছি। তো ইদানিং আমি সবাইকে কিছু কথা আসলে বলার জন্য এখানে আমি আসলাম। সেটা হলো ফেসবুক সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদেরকে আমি শেয়ার করব। সেটা হলো ফেসবুকে যারা কাজ করতেছেন সবাইকে আমি একটা কথা বলবো যে ফেসবুকে যারা কাজ করতেছেন তারা আপনারা এই অক্টোবরের পনেরো তারিখ সরি অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা যারা ফেসবুক কাজ করেন, অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের যদি কোনো ইস্যু থাকে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, যে কন্টেন্ট মনিটাইজেশন আমার আমি পেয়েছি কিন্তু আমার ইস্যু আছে, যদি কোনো এরকম কোনো ফেসবুকে কোনো ইস্যু থাকে আপনাদের, হোক সেটা সাম ইস্যু হোক সেটা ফেসবুকের গাইডলাইন অমান্য করা হোক, সেটা কোনো কন্টেন্টে কোনো ভায়োলেশন, আপনারা আমি সবাইকে একটা কথা রিকোয়েস্ট করব, আপনার যদি এরকম কোনো ইস্যু থাকে আপনার ইস্যুগুলো রিমুভ করবেন, সেটা অবশ্যই তিরিশে অক্টোবরের মধ্যে। কারণ তিরিশে অক্টোবরের পরে থেকে যারা যাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকবে, দেখবেন অনেকের ভিডিওতে মিউট আছে, মিউট আপনার আপনারা জানেন না, এই মিউটগুলো আপনারা এই তিরিশে অক্টোবরের মধ্যে আপনারা এই মিউটগুলোকে, যে মিউট ভিডিওগুলো আছে এগুলো ডিলিট করে দেবেন। অনেকের ভিডিওতে আপনারা অনেকের পেজে সাম ইস্যু আছে, তো আপনারা সাম ইস্যুটা রিমুভ করার জন্য আপনারা রিপোর্ট করে দিবেন, অথবা যাদের আপিল করার অপশন আছে সেটা আপিল করে দিবেন। তবে সেই আপিলটা হবে ক্ষমা দৃষ্টিতে এবং খুবই সিম্পিতি দেখাইয়া সে আপিলটা সে আপিলগুলো করে দেবেন। আর যারা যারা আপনার কোনো খারাপ কন্টেন্ট দিছেন, খুবই রিক্সি কন্টেন্ট দিছেন, এই কন্টেন্টগুলো আপনারা এগুলো ডিলিট করে দিবেন। কারণ ফেসবুক কর্তৃপক্ষ, একটা জিনিস আমি সুন্দর করে বলি যে ফেসবুক কর্তৃপক্ষ পয়লা নভেম্বর থেকে আপনাদের কিন্তু আরও কঠোর হবে এবং অনেকের মনিটাইজেশনগুলো নিয়ে নেবে। সেই ক্ষেত্রে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের আমাদের এক ভাই যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তো এই জন্য আমি সবাইকে কয়েকটা জিনিস বলবো, যারা ফেসবুক সম্পর্কে, ফেসবুকে আপনারা যে এই যে কথাগুলো বললাম যে আপনারা ইস্যুগুলো রিমুভ করবেন, আপনাদের কোনো ভিডিওতে মিউট থাকে মিউটগুলো রিমুভ করবেন। অনেকের ফেসবুকে আপডেট আছে, অনেকে দেখবেন যে পে আউট, যাদের পে আউটের সমস্যা আছে ফেসবুকে, পে আউটের সমস্যাগুলো আপনারা সে তিরিশে অক্টোবরের মধ্যে আপনারা আপডেট করার চেষ্টা করবেন। আর তা না হলে কি আপনাদের ফেসটা কিন্তু পে আউটগুলো নিতে পারে, অত পে আউটটা কিন্তু আর আপডেট দিবে না। তো ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু খুব একটা সুন্দর একটা আসলে একটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত নিছে, যেটা আসলে যারা বাংলাদেশে বলেন, এশিয়া মহাদেশ হয় কি, বা যারা গরিব, যারা বাংলাদেশ, ভারত, এই এই কান্ট্রিগুলোতে হয় কি ফেসবুক কন্টেনার বেশি, কন্টেন্ট ক্রিয়েটর বেশি, কারণ এর একটা ঘনবসতি এলাকা আমাকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। তো এদেরকে আমি সবাইকে আমি একটাই কথাই বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ইস্যুগুলোকে রিমুভ করতে, যেই যে গাইডলাইনগুলো থাকুক। ফেসবুকে আপনারা আজ থেকে আমার লাইভটা শেষ করার পরেই আপনারা ফেসবুকে ঢুকবেন, আপনাদেরকে প্রথমে ঢুকবেন আপনাদের রিকমেন্ডেশন দেখবেন, আপনাদের রিকমেন্ডেশনে কোনো ইস্যু আছে কি না। যদি ইস্যু থাকে ইস্যুগুলো আপনারা রিমুভ করার চেষ্টা করবেন। তারপর আপনার ঢুকবেন হলো মনিটাইজেশনে, দেখবেন মনিটাইজেশনে কোনো যদি কোনো রিপোর্ট থাকে, এই সেই রিপোর্টগুলোও কিন্তু আপনারা সলভ করার চেষ্টা করবেন। হুম আর আবার তারপর আপনার ঢুকবেন সাপোর্ট ইনবক্সে। তো সাপোর্ট ইনবক্সে দেখবেন রিপোর্টস অ্যাবাউট আদার্স আছে, সেখানে কোনো যদি কোনো রিপোর্ট থাকে সেগুলো আপনারা রিমুভ করার চেষ্টা করবেন। এবং আপনাদের তারপরে আছে your support ইনবক্সের your alert, your অ্যালার্টে যে ক্লিক করে দেখবেন ওখানে কোনো ভায়োলেশন আছে কিনা। যদি কোনো ভায়োলেশন থাকে সেগুলো রিমুভ করবেন, কারণ এই তিরিশে অক্টোবরের মধ্যে আপনার ফেসটাকে ক্লিন করতে হবে। যদি কোনো কারো সমস্যা থাকে থাকে যে হ্যাঁ, তাহলে আপনার আপিল করতে হবে। অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ চাইতেছে যে এই তিরিশে অক্টোবরের মধ্যে আপনি না হয় আপিল করবেন, আপিল করলে আপিলের নিষ্পত্তি ফেসবুক করে দেবে, অথবা এগুলোকে রিমুভ করেন। তারপরে আপনারা আর কোন কোন জায়গায় যে রিপোর্টগুলো থাকে সেগুলো আমি আগে আইডেন্টিফাই আপনাকে করে দিই। তারপরে আপনারা ওইখান থেকে সরাসরি চলে আসবেন এই আপনাদের এই আপনাদের যে ফেসবুকের যে ড্যাশবোর্ড অথবা ফেসবুকে আপনি চলে আসবেন। ফেসবুকে আসলে দেখবেন আপনার ফেসবুকে রিলস অথবা ভিডিওতে ফেসবুকের আপনার রিলস অথবা ভিডিওতে আপনারা ক্লিক করবেন, সেখানে আপনারা ভিডিওতে অথবা রিলসে ক্লিক করার পরে আপনারা দেখবেন ভিডিওতে কোনো মিউট আছে কিনা, মিউট ভিডিও। নমস্কার দাদা, দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আপনার খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলে দিবেন। আপনাকে অনেক অনেক আদাব এবং অত্যন্ত ধন্যবাদ যে আপনি আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। যারা যারা আমার লাইভটা দেখছেন তারা যদি কেউ দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা আপনারা একটু জানিয়ে দিবেন। সবাইকে আমার আমার সালাম আদাব সবটা গ্রহণ করবেন এবং আমার ভালোবাসা গ্রহণ করবেন। আপনাকে ফেসবুক সম্পর্কে আমি একটা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য আপনার এখানে চলে আসছি। আসলে এই কথাগুলো আপনারা মনোযোগ করে একটু শোনেন, অথবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার অথবা ফেসবুক চালাচ্ছেন এগুলো মনোযোগ, অথবা আপনার একটা গুরুত্ব, আপনার একটা ফেজ, অনেক দিনের একটা ফেজ, অনেক দিনের একটা আইডি, যে আইডিটা যাতে আপনারা ঠিক থাকে। আপনার অনেক দিনের স্মৃতি আছে, বিশ বছর পনেরো বছরের আগের একটা আইডি, অনেক কিছু স্মৃতি আছে, অনেক কিছু আপনাদের মধ্যে স্মৃতির জড়িয়ে আছে। তো এগুলো যখন আপনার একটা ফেজ যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আসলে খুব কষ্ট জ্বালায়, কারণ এটার সাথে আপনার বন্ধুবান্ধব জড়িত। এই জন্য আপনার কথাগুলো একটু শোনেন। তারপর আপনারা দেখবেন ওখানে মিউট আপনাদের আপনাদের প্রোফাইলে ঢুকবেন অথবা ফেজে ঢুকবেন। ফেজে ঢুকে আপনাদের যে ভিডিওতে ক্লিক করার পরে দেখবেন যে ভিডিওর স্ক্রল করে মিউট রিভিউ আছে। মিউট রিভিউ গিয়ে আপনারা যদি কোনো ভিডিওতে মিউট থাকে অথবা কোনো রিলসে মিউট থাকে, এগুলো আপনারা ডিলিট করবেন। হুম, তারপরে আপনার আর কোথাও কোথাও ইস্যু আছে, হুম, সেগুলো আমি আপনাকে আইডেন্টিফাই করে দিই যে ইস্যুটা আসলে কোথায় আছে, এইটাই আসলে আমাদের জানা দরকার, কারণ অনেকে আমরা ইস্যুটা খুঁজে পাই না। তো আমি তো প্রথম কি বললাম, প্রথম হইলো আপনারা ইস্যু খুঁজবেন হইলো রিকমেন্ডেশনে থাকবে কিনা ইস্যু, তারপরে হইলো আমাদের ইস্যু থাকবে হইলো মনিটাইজেশন ইস্যু থাকবে, তারপরে আমাদের হলো সাপোর্ট ইনবক্সে যে রিপোর্টে আছে অথবা আপনাদের যেখানে ভায়োলেশন আছে সেখানে আছে। এই তিনটা জায়গার পরে আর কোথায় আছে, চার নম্বর অপশান হলো আমাদের রিপোর্ট, আপনাদের ভায়োলেশনগুলো, আমাদের কপিগুলো আছে হলো আপনাদের প্রোফাইলে দিয়ে যখন আপনি রিলস অথবা ভিডিওতে ক্লিক করবেন, দেখবেন যে একটু স্ক্রল করলে আপনাদের ডাইনে অথবা বামে, ডাইনে দেখবেন যে মিউট রিভিউ, ওইখানে আপনারা ইস্যু খুঁজে পাবেন। এছাড়াও আরও একটা জায়গায় আপনারা সেই কপিগুলো পাবেন অথবা সেই আপনারা কি কপিরাইটগুলো পাবেন। সেটা হলো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফেসবুকের অথবা ফেসবুকের সেটিংসে। সেটিংসে ঢোকার পরে আপনারা দেখবেন সেটিংসের একটু নিচেই আপনাদের আছে অ্যাক্টিভিটি লগ। হুম, আপনার অ্যাক্টিভিটি লকে যাবেন। অ্যাক্টিভিটি লকে গিয়ে আপনারা দেখবেন যে স্টোরি আর্কাইভ আছে, হ্যাঁ, আর্কাইভ, স্টোরি আর্কাইভ, আপনারা স্টোরি আর্কাইভে যাবেন এবং স্টোরি আর্কাইভে ক্লিক করার পরে ওখানে যাবে আপনাদের অনেকগুলা আপনাদের স্টোরি ওখানে শো করবে যাদের স্টোরিটা অফ অন আছে। এখান থেকে যেখানে দেখবে যে লাল চিহ্ন আছে, লাল গোল চিহ্ন আছে, যেগুলোতে আছে এগুলো আপনি ডিলিট করে দিবেন। আর সম্ভব হলে সবগুলো ডিলিট করে দিবেন। হুম, কারণ এই এইভাবে আপনারা এই রিপোর্টগুলো খুঁজে পাবেন। হ্যাঁ, যে আপনারা যেগুলো কপি কপি কন্টেন্ট অথবা কপিগুলো অথবা ভায়োলেশনগুলো খুঁজে পাবেন, এগুলো আপনারা তিরিশে অক্টোবরের মধ্যে অবশ্যই ডিলিট করে রিমুভ করে দিবেন। আর যারা পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করেন, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশানে, সেখান থেকে গেলে আমার ফেসবুকে কমেন্টস করলে আমার আমার যারা ফেসবুকে যারা বন্ধুবান্ধব আছে তারা সবাই আমার নাম্বার জানে, ওখান থেকে আবার নাম্বার কালেক্ট করতে পারবেন। আর একটা জিনিস হলো, এই যাদের আপনারা ইস্যু রয়ে গেছে, যেমন অনেকে সাম ইস্যু খাইছেন, যারা সাম ইস্যু খাইছেন তারা আমি বলবো যে প্রথমবার অথবা দ্বিতীয়বার দিচ্ছি, যারা সাম ইস্যু খাইছেন, সাম ইস্যুর কিন্তু প্রত্যেকটা সাম ইস্যুর একটা আপিল করার অপশন দেয়, আপনারা আপিল করবেন। কারণ এখন এগুলো তো রিমুভ, যারা যারা খেয়ে ফেলছেন তারা কি করবেন? হুম, যারা খেয়ে ফেলছেন যারা খেয়ে ফেলছেন তাদের জন্য আমাদের করণীয় হলো, তারা যারা সাম ইস্যু খাইছেন সাম ইস্যুগুলোকে আপনারা ওখানে আপিল করার অপশন আছে, আপনারা আপিল করবেন। আর তারপর হলো এর এগেনস্টে আপনারা কী করবেন, আপিল করার পরে চেষ্টা করবেন তিরিশে অক্টোবরের মধ্যে দু একবার রিপোর্ট করতে। হুম, রিপোর্টটা কোথায় করবেন আপনারা সেটাও আমি আপনাদেরকে বলে দিই, কারণ আমি চাইতেছি আপনাদেরকে আজকে ক্লিনভাবে সব কিছু আপনারা বলে দেবো। সেটা হলো আপনারা সাপোর্ট ইনবক্সে যাবেন, আপনারা সাপোর্ট হেল্প অ্যান্ড সাপোর্টে ঢুকবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ঢোকার পরে আপনাদের দেখবেন লেখা আছে রিপোর্ট এর প্রবলেম। রিপোর্ট এই প্রবলেমে গিয়ে আপনারা কী করবেন, প্রথমে আপনারা রিপোর্ট অ্যান্ড প্রবলেমে ক্লিক করবেন। করার পরে আপনাদের আসবো ইনক্লুডে ক্লিক করবেন, ডোনেট না, ইনক্লুডে ক্লিক করার পরে অলওয়েজ দিয়া আপনাদেরকে প্রথমবার আপনাদেরকে একটা আপিল লিখতে হবে যে আমি dear Facebook dear Facebook team, আমি আমার এই সাম ইস্যুটা আমার জন্য খুবই বেদনাদায়ক এবং এই এটা আমার আমার জন্য খুবই কষ্টকর এবং এই ভুলটা আমি প্রথমবার করেছি অথবা দ্বিতীয়বার করেছি, আমি এই ভুলটা আর আসলে না জেনে করেছি, আমি এই ভুলটা সামনে করব না এবং আমাকে এই প্রথমবার মতো আমাকে এই ক্ষমা করে দেন। আমি এখন থেকে আরও স্বচ্ছ এবং ভিডিও অথবা কোনো পোস্ট কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তারপর আপনি screenshot added to screenshot and স্ক্রিনশট অ্যান্ড আপনার ফেজ অথবা আইডি লিঙ্ক। এখন আইডি লিঙ্কটা আমরা এই লিঙ্কটা সেই অ্যাপ্লিকেশনের সাথে দিয়ে দিবেন। তারপরে আপনাদের স্ক্রিনে স্ক্রিনশটে আপনারা কী করবেন, ডেসক্রিপশন আপনারা এই রিকমেন্ডেশনের একটা স্ক্রিনশট দিবেন, মনিটাইজেশনের একটা স্ক্রিনশট দিবেন, আর যেটাতে আপনারা সমস্যা খাইছেন ওইটার একটা স্ক্রিনশট দিবেন। এই চারটা স্ক্রিনশট দিয়ে আপনারা সাবমিট করবেন। তারপর আপনারা সাবমিট করে দিবেন। এইটা দু একবার, দিনে দুইবার অন্তত করার চেষ্টা করবেন। হুম, এটা হলো আপনাদের রিপোর্ট করার একটা পদ্ধতি। এই রিপোর্টটা কিন্তু শুধু এইটা রিপোর্ট না, যদি আপনারা সামিশো খান অথবা রিক্সে যান অথবা কোনো একটা ইস্যু খান, এটাকে আপনারা ফেসবুক ক্লিন করছে না, হুম, যে কোনো ইস্যু নিয়েই আপনারা একটা আপিল করে দিবেন, তো একটা রিপোর্ট করে দিবেন। এত হবে কি আপনারা আপনার ফেসটা সুরক্ষিত থাকলো। ফেসবুক কিন্তু আপনাকে তিরিশে অক্টোবরের মধ্যে কিন্তু আপনাকে আপিল করতে হবে। ওরা তিরিশে অক্টোবরের মধ্যে ওরা এটা নিয়ে কাজ করতেছে এবং তিরিশে অক্টোবরের মধ্যে ওরা চেষ্টা করতেছে এটাকে রিমুভ করে দেবে। অর্থাৎ যদি আপনার কোনো অন্যায় থাকে সেটা আপনার ফেসবুকে জানান, আপনার সিলিন্ডার করেন, ফেসবুক সেইগুলো আপনাকে রিকভার করে দেবে। আর যদি কোনো সমস্যা থাকে সমস্যাগুলো শেষ করেন। আচ্ছা, আর একটা জিনিস, সেটা হলো আপনাকে অনেকেরই পে আউটের আপডেট চাচ্ছে, কারণ ফেসবুক কর্তৃপক্ষ চাচ্ছে যে আপনার তিরিশে অক্টোবরের মধ্যে পে আউটকে আপডেট করে দিতে। বা অনেকের যেমন ফেসবুক কিন্তু অনেক সময় আই কন্ট্যাক্টগুলো চাচ্ছে। হুম, আচ্ছা, এটা আমি সেকেন্ড টাইম বলতেছি। আপনার যাদেরকে পে আউটের আপডেট চাচ্ছে আপনারা পে আউটগুলো আপডেট দিয়ে দিবেন। অনেক সময় ইদানিং দেখা যাচ্ছে যে ফে মোবাইলে আপডেটটা করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কাজ করবেন যে কোনো একটা কম্পিউটার দিয়ে ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা এই আপনাদের আপডেটগুলো দিয়ে দিবেন। তা না হলে কিন্তু এই তিরিশে অক্টোবরের মধ্যে আপনার আপডেট না করেন তাহলে কিন্তু আপনার ফেসটি একটা বড় ধরনের সম্মুখীন সমস্যার সম্মুখীন হতে পারে। এটা হলো একটা ধাপ। আরেকটা ধাপ, অনেকে আবার ইদানিং আইডি ভেরিফিকেশান চাচ্ছে। অর্থাৎ হলে কি আপনাকে যে প্রোফাইলে যে ছবি দিচ্ছেন সেটা আপনি কিনা, ওরা হয় আই কন্ট্যাক্টটা নিচ্ছে, ফেস ফেসটা স্ক্যান করে নিচ্ছে। হ্যাঁ, তো তারাকে ফেস স্ক্যান করার জন্য বলছে আপনারা ফেসটা স্ক্যান করবেন। অনেকে আই কন্ট্যাক্টটা ঠিকমতো দিতে পারছেন না, সেটা হলো আপনারা একটা আলোর সামনে দাঁড়াবেন, সামনে আলোটাকে ফেসবুক যখন আপনাকে বলবে যে চোখটা নাড়াচাড়া করেন, তো তখন চোখটা নাড়াচাড়া করবেন, অত না। ফেসবুক কিন্তু আপনাকে বলবে যে হ্যাঁ চোখটা নাড়াচাড়া করেন, আপনার ওই অবস্থায় চোখটা নাড়াচাড়া করবেন, ডানে নেন বামে নেন, যেভাবে বলে সেভাবে কাজ করবেন, ডানে থাকান বামে থাকান, উপরে থাকান নিচে তাকান, তারপরে আপনার আই কন্ট্যাক্ট এবং ফেসটা আপনাকে ফেসবুক নিয়ে নেবে। তো এইভাবে কিন্তু আসলে আপনি ফেসটাকে ক্লিন করতে পারেন এবং ফেসটাকে আপনারা একেবারে একটা সুযোগ, এটাকে আসলে আপনি সুযোগ এবং অসুযোগ দুইটাই বলতে পারেন। কারণ ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে দুইটা জিনিস নিয়ে ওরা আগাচ্ছে। একটা হলো আপনাকে হোক হয় সেটা ফেসবুকটা আপনার টিকে যাবে, ভালোভাবে টিকে থাকবে, কোনো ক্লিন থাকবে, হয়তোবা ফেসটাকে শেষ করে দেবে। এই জন্য আপনারা ফেসটা টিকে রাখার জন্য খুবই সহজ পদ্ধতিগুলো আমি কিন্তু আপনাকে বলে দিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। যদি আপনারা চান যে আবার বলে দিতে, আপনারা কমেন্টস করেন যে হ্যাঁ না আবার কীভাবে আমি কীভাবে ফেসটা আমি ক্লিন করব সেটা একটু বলে দেন। হুম, সেটাও আপনারা আমাকে বলতে পারেন যদি আপনারা না বুঝে থাকেন, অথবা যদি মনে থাকেন যে কোনোটা বুঝতে চান। কিন্তু আপনার যেটা হোক, আপনার ফেসটা যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে আপনি ফেসটা রিমুভ করেন, অথবা আপনি অনেক দিন ধরে আপনি একটা বাচ্চার অথবা আত্মীয় স্বজনের নিজের বিয়ের ভিডিও, কোনো অনুষ্ঠানের ভিডিও, এগুলো সব ফেসবুকে আপনি সেভ করে রাখছেন। এখন যদি ফেসটা চলে যায়, আইডিটা চলে যায়, তাহলে কিন্তু আপনার জন্য এটা আসলে কষ্টদায়ক হবে। তো সেই কারণে আপনারা এই কাজগুলো করবেন। আর সবাইকে একটা বলি, আপনারা যারা ফেসবুকে কাজ করেন তারা অটো প্লেটা অফ রাখবেন। আর একটা হলো যারা এই স্টোরি আর্কাইভটা বন্ধ রাখবেন। হুম, সেটাই। কারো কোনো প্রশ্ন থাকলে আপনার ফেসবুক সম্পর্কে এবং ইউটিউবের সম্পর্কে আপনি বলতে পারেন। কারণ আমি চাই যে আপনাদের, আমি আমি যদি আপনাদের ন্যূনতম কোনো উপকারে আসতে পারি, আমি নিজেকে অনেক ধন্য মনে করব। সেটাই আমার কাছে কৃতজ্ঞ, আমার কাছে সফলতা। কারণ আপনারা যদি কখনো আমার কোনো কথায় যদি কখনো কষ্ট পেয়ে থাকেন, সেটাও আমার কষ্ট লাগে। আর আমার কোনো কথায় যদি আপনারা একটু উপকৃত হন, সেটা কিন্তু আমি আমি নিজেকে খুব ধন্য মনে করি। কিন্তু আমি সবসময় এক নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি, কারণ আমি চাই যে সবাই সফলতা পান, সবাই সবাই সবার যে আইডিটা সেটা রক্ষা করুক, সুরক্ষিত থাকুক, সুরক্ষিত থাকুক। সেটাই আমার কাছে আসলে একটা ড্রিম অথবা স্বপ্ন। আমার স্বপ্নটা একটাই যে আপনারা ভালো থাকেন, হুম, আপনাদের ফেস ভালো থাকুক, আপনাদের পরিশ্রমের যে পরিশ্রম করতেছেন সে পরিশ্রমের সফলতা হোক, সফলতার মুখ দেখেন, সেটাই আমার একমাত্র চাওয়া এবং উদ্দেশ্য। আপনারা কমেন্টস করেন, কমেন্টস করে কারো যদি বুঝতে সমস্যা হয়, আমি আবার বলে দিই, তিরিশে অক্টোবরের মধ্যে ফেসবুকে কোনো সমস্যা হলে সমস্যার সমাধান করতে হবে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটার জন্য আপনি আপিল করতে হবে এবং রিপোর্ট করতে হবে। আর যদি কারণ তিরিশে অক্টোবরের মধ্যে ফেসবুক কিন্তু আপনাকে সুযোগ দিচ্ছে, তিরিশে অক্টোবরের পরে ফেসবুক কর্তৃপক্ষ আপনার ওরা অ্যাকশানে যাবে এবং হতে পারে আপনার আইডিটা সাসপেন্ডেড হয়ে যাবে স্থায়ীভাবে, হতে পারে আপনাদের ফেসটা রিমুভ করে দিতে পারে যদি ফলস কোনো আইডি থাকে, সেটা হোক আপনার যদি একাধিক আইডি থাকে, আমি বলবো যে যারা একাধিক আইডি থাকে একই নাম্বার দিয়ে একই আপনার চেষ্টা করবেন একটা আইডিকে হাইলাইট করতে। হুম, কারণ ফেসবুক কর্তৃপক্ষ ইদানিং ওরা খুবই স্ট্রং এবং খুবই আসলে রিয়েলভাবে ওরা কাজ করতে চাইতেছে। তো আপনারা এই জন্য অনেকের আমি দেখছি যে একাধিক আইডি একই মোবাইল দিয়ে একই একই দিয়ে একই জিমেল দিয়ে একই ছবি দিয়ে একাধিক আইডি, সেই জন্য অনেকে আপনার সাসপেন্ড হয়ে আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে যে আপনাদের এরকম এডমিন আইডির জন্য। তো এগুলো নিয়ে খুবই সাবধান থাকবেন। তবে তিরিশে অক্টোবরের মধ্যে আপনাদের ভুলগুলো শুধরে ফেলেন, তা না হলে কিন্তু আপনাদের ফেসটা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। তো এই কারণে আমি সবাইকে আসলে সাবধান করার জন্যই এই তথ্যগুলো আমি সবগুলো আমি কীভাবে কীভাবে চেক করবেন, কীভাবে আপনার আইডি চেক করবেন, কীভাবে আপনার আইডিগুলোতে রিপোর্ট করবেন, আমি দুটো সবগুলো বলে দিয়েছি। হ্যাঁ, আপনার ওভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনাদের সফলতা আপনাদের হবে নিশ্চিত। কারণ সফলতা হলো আপনাদের কাছে। আর কখনো ফেসবুক কর্তৃপক্ষ কখনো কারোর উপরে নির্দয় হয় না, যদি আপনি নিজেই নির্দয় রাস্তা না তৈরি করে দেন। তো সেখানে আমি আমি সবাইকে বলবো, সবাইকে আমি আবারও সাবধানতা অবলম্বন করব যে সবাই সাবধান হয়ে যান, সবাই ফেসটাকে সুরক্ষিত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এবং আমি যে কথাগুলো বললাম, যদি কথাগুলো মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর আমিও চাই আপনারা আপনাদের ফেস আইডি সুরক্ষিত থাকুক, সে প্রত্যাশা করি। তবে সবচেয়ে বড় হলো আপনার আইডি সুরক্ষিত রাখা। আইডি সুরক্ষিত থাকলে ফেস সুরক্ষিত থাকবে, এটাই আমার হলো একটা কথা। সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, ধন্যবাদ, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা যাচ্ছি জানাচ্ছি যে আপনারা আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত এটুকুই, আবার দেখা হবে কালকে অথবা পরশু দুপুরের লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিলয় হাই।